যারা 25 সালে উচ্চ মাধ্যমিক দেবে, আজকের ভিডিওটা তোমাদের জন্যই। তোমরা আশা করছি খুব জোর কদমে গুছিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছো। আজকে আমার আলোচনার বিষয়টা হচ্ছে বাংলাতে 90 পাওয়ার জন্য শুরু থেকে তোমরা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে পড়াশোনা করলে 90 তোমরা পাবে, তার জন্য কি পরিমাণ তোমাদের পরিশ্রম করতে হবে, কিভাবে খাটতে হবে, আজকের এই পর্বের আলোচনাতে সমস্ত বিষয়টুকু তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। তাই যারা তোমরা 25 সালের কিন্তু পরীক্ষার্থী রয়েছে, উচ্চ মাধ্যমিক দেবে, তারা ভীষণভাবে মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো, অনেকটা আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা উপকার পাবে। প্রথমেই সবার আগে আমাদের টেক্সট বই কিন্তু দুটো রয়েছে, একটা হচ্ছে গল্প কবিতার হচ্ছে মূল বইটা, আরেকটা হচ্ছে বাংলা ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। দুটো বই তোমাদের বিনামূল্যে দেওয়া হয়েছে কিংবা কোনো কোনো স্কুলে কিন্তু দেওয়া হবে। এই দুটো বই খুব ভালো করে কিন্তু প্রথমে আমি আসি গল্প কবিতার যে মূল বইটা। আমাদের সিলেবাসে গল্প রয়েছে 3টে, কবিতা কিন্তু রয়েছে 5টা, নাটক কিন্তু রয়েছে দুটো, আর আমার বাংলার কিন্তু টপিক রয়েছে দুটো। টপিক তোমাদের পড়া লাগবে, সবগুলো কিন্তু পড়া লাগবে না। আর বাকি আরেকটা বইয়ের কিন্তু দুটো অংশ আছে, একটা ভাষা এবং ব্যাকরণ অংশ, আরেকটা হচ্ছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, বা আমরা যাকে শর্টে কিন্তু বলি সাহিত্যের ইতিহাস। এই ভাষা অংশ থেকে 5টা টপিক রয়েছে আর সাহিত্যের ইতিহাস থেকে 5টা টপিক রয়েছে। প্রথমেই কিন্তু আমরা মূল গল্প কবিতার বইয়ের ক্ষেত্রে আসি। শুরুতেই কিন্তু তিনটা যে গল্প রয়েছে ভালোভাবে যেখানে যেটুকু কিন্তু পড়ানো হচ্ছে, তোমাদের টিউশনে যেখানে তোমরা পড়ছো বা কোচিংয়ে যেখানে পড়ছো বা কারো কারো যদি স্কুল অলরেডি চালু হয়েছে, স্যার বা ম্যাডামরা যেভাবে কিন্তু পড়াচ্ছে সেই গল্প কবিতাগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে আগে টেক্সট বইটা কিন্তু পড়ো। অবশ্যই কিন্তু দাগ দিয়ে দাগ দিয়ে কিন্তু পড়বে, মানে একদম কমন যে লাইনগুলো যেখান থেকে কিন্তু কোশ্চেন আছে, সেই কোশ্চেন আসার প্রবণতা আছে, যে শিক্ষক কিংবা শিক্ষিকা পড়াচ্ছেন সেটা কোচিংয়ে হতে পারে, টিউশনে হতে পারে কিংবা তোমার স্কুলে হতে পারে, তিনি নিশ্চয়ই দাগ দিতে যে জায়গাগুলোতে বলছেন সেইগুলো তো তুমি দাগ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। পাশাপাশি যেগুলো তোমারও কিন্তু মনে হচ্ছে যে এখান থেকেও কোশ্চেন আসতে পারে বা এই লাইন তুলেও কোশ্চেন আসতে পারে বা এই উক্তিটা কে বলেছে, কখন বলছে, কাকে বলছে, ওই পরিপ্রেক্ষিতে যদি আরও কিছু সেখানে তোমার জানার থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে তুমি কিন্তু পড়বে। তাতে করে এমসিকিউ আমাদের 18টা কিন্তু আসে, 18টার মধ্যে তুমি 18 তোমাকে কিন্তু পেতেই হবে। 18 যদি তুমি নাও পাও, 16-17 তো তোমাকে কিন্তু তুলতেই হবে। তাহলে 90 পাওয়ার রাস্তাটা অনেকখানি তোমার ক্ষেত্রে কিন্তু সহজ হবে। তাই গল্প কবিতার মূল বইটা খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সটগুলো পড়তে হবে। প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা গল্প, যে দুটো নাটক রয়েছে সেই দুটো নাটক কিন্তু পড়তে হবে। আমার বাংলা গ্রন্থ থেকে কোনো এমসিকিউ থাকে না, কিন্তু আমার বাংলা অংশ থেকে প্রায় কিন্তু দেখা যায়, বিশেষ করে 23 সালে এবং 24 সালেও কিন্তু আমরা দেখলাম যে চেনা লাইন তুলে কোশ্চেন কিন্তু আসছে না। অতএব টেক্সটটা যদি আমরা খুঁটিয়ে না পড়ি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোন রচনা থেকে কোশ্চেনটা দিল, উত্তরটা কি হবে, এইটা কিন্তু বুঝতে পারবো না। বা অনেক সময় কিন্তু আমাদের উত্তরটা জানা থাকে, কোশ্চেনের ভাষাটা যেহেতু একটু আনকমন থাকে, আমরা কিন্তু অনেক সময় জানা থাকলেও সেই উত্তরটা ছেড়ে আসি বা কোনো কিছু লিখতে কিন্তু সেই মুহূর্তে পারি না। তাই টেক্সটটাকে একবার নয়, পরীক্ষা পর্যন্ত তোমাদেরকে কমপক্ষে কিন্তু প্রত্যেকটা টেক্সটকে একদম 20 বার কিন্তু পড়তে হবে। একদিনে অবশ্যই তুমি কিন্তু পড়তে পারবে না, এক মাসও তোমার দ্বারা পড়া সম্ভব নয়, কিন্তু আমরা চাইলে 6 মাস যদি রেগুলার কিন্তু ছেড়ে ছেড়ে পড়ি, হয়তো তুমি 10 দিন আগে কোনো একটা গল্প, 2-3টা গল্প পড়লে, তারপর আবার যখন এক সপ্তাহ বা 7-8 দিন পরে আরও কিন্তু কবিতাগুলো পড়লে, তারপর আবার কবিতা পড়লে, আবার গল্প পড়লে, নাটক পড়লে, তারপর আরেকটা যে বই আছে সেই বইটার টেক্সট বইটাও তোমাকে কিন্তু গুছিয়ে ভালোভাবে দাগ দিয়ে দাগ দিয়ে কিন্তু পড়তে হবে। এটা সবার আগে কিন্তু তোমাদের করতে হবেই। তারপরে হচ্ছে 2 নাম্বার, প্রত্যেকটা এমসিকিউ যে 18টা এমসিকিউ থাকে তোমাকে আলাদা করে কিন্তু একটা খাতা তোমাকে তৈরি করতে হবে। সেখানে নিজের হ্যান্ডরাইটিংয়ে সমস্ত নোট কিন্তু তৈরি করে রাখতে হবে। স্কুলের স্যার কিংবা ম্যাডাম কিংবা শিক্ষক কিংবা গৃহশিক্ষিকা যেগুলো লেখাচ্ছেন, পাশাপাশি তোমারও যেগুলো কিন্তু মনে হবে সেগুলো তুমি সেই খাতাতে সুন্দরভাবে গুছিয়ে নোট ডাউন করে রাখো। হ্যাঁ, তোমার কিন্তু প্রশ্ন উত্তরের মতো না লিখলেও কিন্তু চলবে। ধরো মৃত্যুঞ্জয়ের বাড়িতে সদস্য সংখ্যা কত, তুমি শর্টে সেটাকে কিন্তু খাতাতে একদম নোট ডাউন করলে মৃত্যুঞ্জয়ের বাড়িতে সদস্য সংখ্যা 9 জন, এইভাবে কিন্তু লিখবে। তাতে করে কি হয়, সমস্ত এমসিকিউটা তোমার হয়ে গেল, তাহলে কোশ্চেন আকারে যখন সেগুলো দেবে তুমি সহজেই কিন্তু সলভ করতে পারবে, বা যে অপশানটা আছে সেই অপশানটা খাতাতে কিন্তু লিখে আসতে পারবে। সবার আগে এইটা কিন্তু তোমরা করো, এই কাজটা 6 মাসের মধ্যেই কিন্তু রেডি করে দাও। প্রত্যেকটা জিনিসকে তোমরা পড়ে পড়ে, অনেকবার পড়ে, একদম চর্চা করতে করতে, অনুশীলন করতে করতে করো। পাশাপাশি যে লং কোশ্চেনগুলো আসার সম্ভাবনা উজ্জ্বল আছে, যেগুলো কিন্তু পড়ার সময় স্যার বা ম্যাডামরা বলছেন এই লাইন তুলে কোশ্চেন আসতে পারে, 5 মার্কের কোশ্চেন, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে অনুশীলন করো, চর্চা করো, প্র্যাকটিস করো। এইভাবে কিন্তু গল্প কবিতার মূল বইটা তোমরা শেষ করো। এরই পাশাপাশি আরেকটা যে আমাদের বই আছে, অর্থাৎ ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, সেখানে দুটো কিন্তু আমাদের অংশ আছে, একটা ব্যাকরণ বা ভাষা অংশ, আর একটা হচ্ছে সাহিত্যের ইতিহাসের অংশ। সাহিত্যের ইতিহাসের অংশ থেকে এমসিকিউর যে 5টা টপিক রয়েছে, 5টা টপিক থেকে সমস্ত এমসিকিউ তোমাদের পড়া কিন্তু লাগবে। সব এমসিকিউ পড়ো, সেখান থেকে 3টে কোশ্চেন কিন্তু আসে। আর লং কোশ্চেনের জন্য যে কোনো 3টা টপিক তোমরা চুজ করবে, যার যেটা সহজ মনে হবে। কেউ বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে যে কয়েকজন ব্যক্তিত্ব আছে, বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তাদের অবদানগুলো কিন্তু পড়ো। এরই পাশাপাশি আরেকটা টপিক তুমি নিতে পারো, চিত্রকলা, বাঙালির যে চিত্রকলা, সেখান থেকেও তোমাকে 4টা 5টা যে বিখ্যাত ব্যক্তির চিত্রকলা সম্পর্কে অবদান রয়েছে সেই পোর্শনটা পড়ো। তারপর আরেকটা তুমি টপিক নাও, সেটা বাংলার গানের ধারা হতে পারে, সেখান থেকেও যে 4জন বা 5জন বা 6জন বিগত বছরের কোশ্চেনগুলো কিন্তু ঘাঁটো এবং এক্সট্রা আটজনের কিন্তু ব্যক্তিত্বের অবদানগুলো পড়ে রাখতে হবে। গানে অবদান, বিজ্ঞান চর্চায় অবদান, চিত্রকলায় অবদান, কিংবা কারো যদি মনে হয় লাস্ট যে টপিকটা আছে, অর্থাৎ বাঙালির ক্রীড়া সংস্কৃতি, সেখান থেকে তুমি 5টা 6টা খেলা এবং খেলায় যে বিশেষ বিশেষ ব্যক্তিগুলো আছে সেই খেলায় সেই অবদান তিনি কিন্তু রেখে গেছেন বা ছাপ রেখে গেছেন, তাদের অবদানগুলো তুমি পড়তে পারো। গুছিয়ে কিন্তু সমস্ত কিছু এখনই কিন্তু পড়ো এবং বিশেষ বিশেষ যে অবদানগুলো আছে, কৃতিত্ব আছে, কবে তিনি কি পুরস্কার পেয়েছেন, তার যে বিখ্যাত গ্রন্থ আছে বা বিখ্যাত গান আছে বা ছবি আছে, সে নামগুলোও কিন্তু তুমি পাশাপাশি একটু মুখস্থ করে নাও। এই কাজটা তোমাকে কিন্তু করতেই হবে। যেগুলো কিন্তু বারবার মুখস্থ করছো অথচ ভুলছো, সেগুলোকে বারবার লিখে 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 কিন্তু চর্চা করো। যত তুমি লিখবে ততই তোমার মাথার মধ্যে কিন্তু বিষয়টা একদম গেঁথে যাবে। তাও যদি লেখার পরও যদি তোমার বারবার ভুলছো, তাহলে সুন্দর করে একটা চার্ট তুমি বানিয়ে নাও, আর সেই চার্টটা তোমার সামনে কিন্তু যেখানের পড়ার টেবিল আছে কিংবা পড়ার ঘর আছে সেখানে আটকে দাও। যখনই তুমি যে কাজটা করছো সেইগুলো যখন দেখতে পাবে, তো আমরা বারবার যে জিনিসটা কিন্তু চোখের সামনে দেখতে পাই সেটা সহজেই কিন্তু আমরা ভুলি না, বা ভুলতে চাইলেও কিন্তু মাথার মধ্যে আমাদের গেঁথে যায়। ওইভাবে কিন্তু তোমরা করো, তাহলে অটোমেটিক কিন্তু 90 পাওয়াটা আমাদের পক্ষে কিন্তু সহজ হবে। আর বিগত বছরের কোশ্চেনগুলো এসেছে মানে এগুলোই আসবে, এইগুলোই আসবে, এগুলোই কোশ্চেন, এমন ভাবাটা কিন্তু কোনো মতেই তোমার চলবে না, বা এমন ভাবার কিন্তু কোনো দরকার নেই। টেক্সটটা পড়ো, টেক্সটটা পড়ার পর সমস্ত লাইনের তাৎপর্য যে আছে, ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে, উক্তি আছে, কে বলেছে, কখন বলেছে, কাকে বলেছে, ওই উক্তির আলোকে তার যে চারিত্রিক বৈশিষ্ট্য আছে বা মানুষটার বিশেষ যে মানবিক গুণাবলী আছে, হ্যাঁ, সমস্ত বিষয়টা তোমাকে মাথায় কিন্তু রাখতে হবে। বিশেষ করে আমরা দুটো নাটক যখন পড়ছি, দুটো নাটকে কিন্তু অনেকটা বড়। নানা রঙের দিন নাটকটাও কিন্তু অনেকটা বড়, আর আমাদের বিভাব যে নাটকটা, সেই নাটকটাও কিন্তু অনেকটা বড়। অতএব সেই নাটকের প্রত্যেকটা লাইনের তাৎপর্য তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। চেনা লাইন তুলে যদি কোশ্চেন না আসে, কোনো একটা অচেনা লাইন বা টেস্ট পেপারে হয়তো দেখা যায় সেই লাইন তুলে কোশ্চেন একটাও নেই, এমনও কিন্তু লাইন তুলে কোশ্চেন আসতে পারে। সেই উত্তরটাও যাতে তুমি সহজভাবে লিখে আসতে পারো, যে শব্দ চাইবে সেই শব্দের মধ্যে তোমাকে কিন্তু লিখে আসতে হবে। তার জন্য টেক্সট বইটা খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়তে হবে একদম ভালোভাবে। একদিনে কিন্তু পড়া সম্ভব নয়, একদিনে কিন্তু পারা সম্ভব নয়, কিন্তু আমরা পারবো। একটু একটু করে যদি তৈরি হয়, অনুশীলন করি, চর্চা করি, প্রত্যেকটা যেদিন কিন্তু তোমাদের স্কুল থাকবে না বা টিউশন থাকবে না সকালের দিকে কিংবা সন্ধ্যের দিকে, সেই সময়টা কিন্তু প্রত্যেকে কিন্তু কাজে লাগাও। প্রত্যেককে সেই সময়টা কিন্তু পড়তেই হবে। কমপক্ষে কিন্তু তোমাকে 4 ঘন্টা পড়তেই হবে। 4 ঘন্টা পড়া তুমি শুরু করে দাও এই 6 মাস, এবং 6 মাসের পরে অর্থাৎ টেস্ট পরীক্ষা যখন কিন্তু হয়ে যাবে, তারপর কিন্তু পড়ার পরিমাণটা তোমাকে দ্বিগুণ কিন্তু বাড়াতে হবে। নিজের মতন করে এখন থেকে একটা রুটিন তৈরি করো। প্রত্যেকে যে 5টা সাবজেক্ট রয়েছে কিংবা কারো কারো 6টা সাবজেক্ট রয়েছে, সেগুলোকে সাজাও, সাজিয়ে কিন্তু সেই রুটিনটাকে ফলো করার কিন্তু চেষ্টা করো। তাহলে অটোমেটিক শুধু মাতৃভাষায় 90 তুমি পাবে না, আরও যে তোমাদের সাবজেক্টগুলো রয়েছে 4টা বা 5টা, সেক্ষেত্রেও তুমি তোমার একটা সম্মানজনক মার্কস কিন্তু অবশ্যই তুমি কিন্তু পাবে। আর চেষ্টা করো হাতের লেখাটা সুন্দর করার, বানান ভুল যাতে কিন্তু কম হয় সে চেষ্টা অবশ্যই করবে। আমার যে বানানের যে ক্লাস কিন্তু রেগুলার শুরু হয়েছে, সেই ভিডিওগুলো তোমরা কিন্তু দেখো, অনেকটা উপকার পাবে যারা উচ্চ মাধ্যমিক দেবে 25 সালে। আমরা যদি একটা নোট লিখি, সেটা 150 শব্দের মধ্যে যদি লিখতে লিখতে তার মধ্যে যদি 100টা ওয়ার্ড যদি ভুল আমরা লিখি, ভুল মানে কি, কোথায় হ্রস্বই দিতে হবে সেখানে আমরা দীর্ঘই দিয়ে বসি, যেখানে দীর্ঘই দিতে হবে না সেখানে আমরা হ্রস্বই দিয়ে বসি, বা কোথাও দেখবে হ্রস্বও দিতে হবে না দীর্ঘও দিয়ে আমরা কিন্তু বসি। এরকম চেনা প্রচলিত অনেক ভুল কিন্তু আমরা করে বসি। যেমন গাড়ি বাড়ি দীর্ঘই দিয়ে কিন্তু বসি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা হ্রস্বই দিয়ে কিন্তু এটা হবে, এটাই শুদ্ধ বানান। তো পরীক্ষকের কাছে এটা কিন্তু একটা বিরূপ প্রভাব পড়তে পারে। তাই সমস্ত বিষয়টুকু কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। অনুশীলন করো, চর্চা করো। আর বানানের যে ক্লাসগুলো কিন্তু রেগুলার আমার চলছে, আপলোড করেছি অনেক ভিডিও, সেই ভিডিওগুলো দেখো, চেনা শব্দের বানান কী হবে, কোনটা সঠিক হবে। আধুনিক এখন যে তোমার বানানে অনেক পরিবর্তন এসেছে, সেই পরিবর্তন সম্পর্কে যদি তুমি অবগত থাকো তাহলে অটোমেটিক মাতৃভাষায় 90 পাওয়াটা তোমার ক্ষেত্রে অনেকটা সহজ হবে। এরপর আমরা আসি রচনা বা হচ্ছে প্রবন্ধ। দেখো, রচনা বা প্রবন্ধ বা নির্মিতি যে অংশটা থাকে এটা কিন্তু সারা বছর ধরে তোমাকে কিন্তু প্র্যাকটিসে থাকতে হবে। হাতে গোনা যে 7টা বা 8টা রচনা আমরা করলাম তাতে একটা যে কমন পাবো এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই তোমাকে বেশ কয়েকটা টপিক কিন্তু আগে বাছতে হবে। বিগত বছরে যে রচনাগুলো এসেছে সেগুলো সবসময় যে উচ্চ মাধ্যমিকে আসে তা কিন্তু নয়, এক আধটা আসে, বেশিরভাগটাই কিন্তু আসে না। অতএব নতুন যে টপিক আছে সেই টপিকগুলো কিন্তু আমাদের চুজ করতে হবে। তোমার যে গৃহশিক্ষক কিংবা শিক্ষিকা আছেন কিংবা স্কুলের স্যার আছেন কিংবা ম্যাডাম আছেন, তারাকে জিজ্ঞেস করো কোন কোন টপিকগুলো আসতে পারে, কোন কোনগুলো তুমি চর্চা প্রথম থেকে শুরু করবে, লেখা শুরু করবে। যদি তুমি প্রথম থেকে যদি চর্চা করতে শুরু করো তাহলে রচনাটা কিন্তু তোমার মুখস্থ না করলেও হবে। নিজের থেকে যদি তুমি লিখতে পারো, কিছু কিছু ভালো ভালো কোটেশন বা জনপ্রিয় উক্তি যদি ওই রিলেটেড ব্যবহার করতে পারো, অটোমেটিক তোমার লেখার মানটা কিন্তু অনেকটা বাড়বে এবং পরীক্ষকের দৃষ্টি তুমি সহজেই কিন্তু আকর্ষণ করতে পারবে এবং নাম্বারটা 10-এর মধ্যে তোমার 9, 9.5 পর্যন্ত কিন্তু প্রবন্ধ রচনাতে পাওয়া যায়। সুন্দর করে তুমি পয়েন্ট বানালে 7টা কিংবা 8টা, লাইনগুলো কিন্তু খুব সহজ সরল এবং সাহিত্য সমৃদ্ধ লেখা। কিছু কিছু উক্তি তোমাকে ব্যবহার করতে হবে, যে উক্তিগুলো কিন্তু পরীক্ষক যখন পড়বেন তার যেন মন ছুঁয়ে যায়, হৃৎপিণ্ড যেন ছুঁয়ে যায়, এরকম সাহিত্য সমৃদ্ধ লেখা তোমাকে লিখতে হবে এবং লেখার মধ্যে একটা নিজস্বতা, মৌলিকতা অবশ্যই কিন্তু দেখাতে হবে। আর পাঁচটা বই পড়ে তুমি গেলে এবং বইয়ের মতন করে কোনো কিছু তুমি রচনাতে লিখলে, কারণ পরীক্ষকও সেই বইগুলো কিন্তু জানেন বা হয়তো তিনি পড়াশোনা করেছেন, যদি বুঝতে পারেন যে ও এটা তো ওই বই থেকে লেখা হয়েছে বা অমুক বই থেকে টোকা হয়েছে বা অমুক বই থেকে পুরো মুখস্থ করে তুমি একদম লিখে দিয়েছো, তাহলে সেক্ষেত্রে কিন্তু রচনাতে ভালো নম্বর কখনোই কিন্তু পাওয়া যায় না। নাম্বার পাওয়ার জন্য অনুশীলন করতে হবে, লেখা প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে। তোমার যে গৃহশিক্ষক শিক্ষিকা রয়েছেন তাকে তুমি দেখাও, যে কোনো একটা টপিক নিয়ে তুমি রচনা লেখো, সেটা তোমার 400 শব্দের মধ্যে একটু বেশি হলেও কোনো ক্ষতি নেই, একটু কম হলেও কিন্তু আবার কোনো ক্ষতি নেই। সেগুলো তুমি নিজে লেখো, নিজে লিখে সেগুলো তৈরি করো, 4-5টা বই ঘাঁটো, তৈরি করো, সেই বইয়ের কোন জায়গাটা তোমার ভালো লাগছে এবং নিজের মতন করে শব্দগুলো বাক্যগুলোকে তুমি সাজাও, ছোট ছোট বাক্য কিন্তু ব্যবহার করো, শব্দ চয়নটা অবশ্যই যেন সাহিত্য সমৃদ্ধ ভাষা হয় সেইভাবে তুমি লেখো। তারপর কিন্তু গৃহশিক্ষক বা শিক্ষিকাকে তুমি করতে দাও, তারপরে কিন্তু তুমি সেগুলোকে ফলো করো, সেগুলোকে রেগুলার চর্চা অনুশীলন কিন্তু করো, অটোমেটিক তোমার লেখার মানটা কিন্তু বাড়বে। আর সাজেশন এই শুরুতেই কিন্তু না পড়ে গোটা বইটাকে কিন্তু আগে তোমরা 6 মাসে আত্মস্থ করে নাও, রপ্ত করে নাও, তারপরে কিন্তু 6 মাস পরে অর্থাৎ টেস্টের আগে আগে কোনগুলো এগিয়ে আছে, কোন প্রশ্নগুলোর একটা গুরুত্ব আছে, কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে বা গুরুত্বের নিরিখে কোন প্রশ্নগুলো 25 সালে আসার প্রবল থেকে প্রবলতর একটা সম্ভাবনা আছে, সেইগুলো নিশ্চয়ই তোমাদের স্যার ম্যাডাম বেছে দেবেন। সেইগুলোকে ভালোভাবে কিন্তু ফোকাস করবে, দরকার হলে মুখস্থ একটু করে নেবে, আর কিছু কিছুগুলোকে তুমি নিজের মতন করে বানিয়ে লিখতেও যাতে কিন্তু পরীক্ষার হলে পারো, সেই দক্ষতাও কিন্তু তোমাকে তৈরি করতে হবে। মোট কথা এই 6 মাস 7 মাস লেখার পরিমাণ বাড়াও, পড়ার পরিমাণ কিন্তু বাড়াও, লেখা এবং পড়া এই দুটোর উপরে কিন্তু জোরটা বাড়াও, অটোমেটিক তুমি একটা কাঙ্ক্ষিত নাম্বার মাতৃভাষা বাংলায় অবশ্যই করে কিন্তু তুমি পাবে। আর কি না, আমাদের প্রত্যেকের হাতের লেখা কিন্তু সুন্দর হয় না, কিন্তু এখনও সময় আছে প্রত্যেকটা বর্ণ প্রত্যেকটা অক্ষরকে যদি আমরা একটু স্পষ্ট করে লিখি, বটা যাতে র না হয়, রটা যাতে ঢয় শূন্য র না হয়, এগুলো কিন্তু যদি আমরা একটু সতর্ক হয়ে যদি লিখি এবং অবশ্যই আমরা যা কিছু লিখব টাইম ধরে ধরে কিন্তু লিখব। ধরো 5 নাম্বারে কোনো একটা উত্তর তুমি লিখছো, সেটা 15 মিনিটের বেশি যাতে না হয়, 15 মিনিটের মধ্যেই সেই উত্তরটা তোমাকে লিখতে হবে। রচনা যখন আমরা প্র্যাকটিস করব বাড়িতে লেখা, ঘড়ি ধরে 25 মিনিটের মধ্যে কিন্তু রচনাটা 8টা পয়েন্ট দিয়ে লেখা কিন্তু শেষ করতে হবে। অর্থাৎ হার্ডলি 2টো থেকে 2.5টা পেজ হবে, দুটো পেজের নিচে যাতে না হয় আর আড়াইটার যাতে কিন্তু উপরে না হয়, তাহলে শব্দ সংখ্যাটা একদম যতটা চাইবে তার মধ্যেই থাকবে, একটু বাড়তি হলেও কোনো ক্ষতি নেই, একটু কম হলেও কোনো ক্ষতি নেই। এইভাবে কিন্তু এগো। প্রথমে কিন্তু একটা পরিকল্পনা তৈরি করো, মাইন্ড ম্যাপ তৈরি করো, তোমাকে 90 পেতেই হবে, তুমি এরকম বিশ্বাস ভরসাকে নিজের মধ্যে কিন্তু তৈরি করো, তোমাকে পেতেই হবে, এই বছরটা তোমার জন্যই, তোমাকে এই বছরটা তৈরি হতে হবে, তোমাকে পেতেই হবে, তুমি ছাড়া, অর্থাৎ একমাত্র নিজের উপর কিন্তু ভরসা রাখো, বিশ্বাস রাখো, আস্থা রাখো যে তোমাকে পেতেই হবে। মনে রাখবে 90% যদি তুমি পাও, অর্থাৎ 500-র মধ্যে যদি 450 যদি তা পাও, তাহলে মোটামুটি সব জায়গাতে বা সব কলেজেই তুমি একটা নিজের মতন করে যে সাবজেক্টটা যদি তুমি জেনারেল লাইনে যদি পড়বো ভেবেছো, তাহলে অবশ্যই করে তুমি কিন্তু পাবে বা পাওয়ার সম্ভাবনা একটু উজ্জ্বল আছে। তবু আমি কিন্তু বলবো 90%টা উপরে যাতে ওঠার চেষ্টা করো, তাহলে অবশ্যই করে কিন্তু একটা সিওরিটি থাকে যে এই কলেজে তুমি কিন্তু পাবে। তো সেটা পরের বিষয়, আগে তোমাকে এই 7টা 8টা মাস প্রচুর কিন্তু লেবার দিতে হবে, পরিশ্রম করতে হবে। মনে রাখবে সহজে কোনো কিছু কিন্তু পাওয়া যায় না, পরিশ্রম করো, অধ্যবসায় করো, প্রচুর পরিমাণে খাটো, খাটার মধ্য দিয়ে নিশ্চয়ই আমরা একটা ভালো ফল অবশ্যই পাবো। আজকের ভিডিওটা এই অবধি থাকলো। আগামীতে আরও নতুন নতুন ভিডিও আসছে, কি করে কবিতা পড়বে, কি করে গল্প পড়বে, নাটক কিভাবে পড়তে হয়, নাটক পড়ার যে অভিনব কৌশল আছে, টেকনিক আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু আগামীতে বলবো।
এবং আরেকটা তোমাদের যে বই আছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, সেখানে ভাষা যে অংশটা কিন্তু রয়েছে, ব্যাকরণের উপর যে পাঁচটা কিন্তু টপিক আছে, কিভাবে ব্যাকরণটা তোমরা পড়বে, কিছু কিছু জিনিস তোমাদের কাছে আননোন মনে হতে পারে বা মনে হতে পারে এগুলো আমি তো পড়িনি, সেই বিষয়গুলো কিভাবে সহজ থেকে সহজতর তোমাদের কাছে উপস্থাপন করা যায়। আগামীতে ব্যাকরণ উপর কিন্তু নতুন নতুন ভিডিও আসছে, আর অলরেডি অনেক টপিকের উপর কিন্তু ভিডিও আমার করা আছে। এখন অবধি যারা সেই ভিডিওগুলো কিন্তু দেখোনি, অবশ্যই তোমরা আমার কিন্তু প্লেলিস্ট করা রয়েছে, সেখানে তোমরা যাও, গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু সার্চ করো। অনেক ব্যাকরণ উপর কিন্তু ভিডিও করা আছে, অবশ্যই তোমাদের অনেকটা কিন্তু কাজে লাগবে। এই কটা মাস তোমরা টাচে থাকো, রেগুলার চর্চা করো, অনুশীলন করো, এর থেকে আর কিন্তু সহজ কোনো রাস্তা নেই বাংলাতে 90 পাওয়ার। প্রত্যেককে ধন্যবাদ।